আমাদের দেশে প্রতি বছর শত শত ছেলে মেয়ে হিফজুল কোরআন সম্পন্ন করছে এবং মাদ্রাসাগুলো থেকে তাদেরকে হাফেজে কোরআন হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। আসলেই জানার বিষয় হলো, এই ছেলে মেয়েগুলো কি আদৌ হাফেজ? এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদেরকে জানতে হবে যে কোরআন আসলে কি, কোরআন কাকে বলে। আমার হাতে উসুলে ফিকহের একটি বিখ্যাত গ্রন্থ দেখতে পাচ্ছেন, নুরুল আনোয়ার। এখানে কোরআন শরীফের একটা সংজ্ঞা দেওয়া হয়েছে যে আল কোরআনু হুয়াল মুনাজ্জালু আলার রসুলি আলাইহিস সালাম আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। অর্থাৎ কোরআন হচ্ছে যা আল্লাহ তাআলার পক্ষ হতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করা হয়েছে এবং যেটা গ্রন্থাকারে লিপিবদ্ধ করা হয়েছে এবং মুতাওয়াতির পর্যায়ে সন্দেহাতীতভাবে একজন আরেকজনের থেকে বর্ণনা করে এসেছে। কোরআনের পরিচয় দেওয়ার পরেই লেখক এখানে আরেকটা দাবি করেছেন, সেটা হচ্ছে ওহুয়া ইসমুন লিন নাজমি ওয়াল মানা জামিআন, অর্থাৎ কোরআন হচ্ছে শব্দ এবং অর্থ উভয়েরই নাম। এখন আমাদের দেশে যে সকল ছেলেমেয়েরা হাফেজ হচ্ছে এবং হিফজুল কোরআন সম্পন্ন করছে, মাদ্রাসাগুলো থেকে তাদেরকে হাফেজে কোরআন হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এই সকল ছেলেমেয়েরা তো শুধুমাত্র শব্দের হাফেজ হচ্ছে, অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ, মানা, মতলব কিছুই তারা জানছে না, বুঝতে পারে না। তাহলে তাদেরকে হাফেজ কেন বলা হচ্ছে? আরব দেশগুলোর হাফেজ এবং আমাদের দেশের হাফেজের মধ্যে মৌলিক পার্থক্যই হচ্ছে এটা যে আরব দেশগুলো তারা আরবি ভাষাভাষী হওয়ার কারণে কোরআনের শব্দ, অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ সবই তারা জানতে পারে, বুঝতে পারে। কিন্তু আমাদের দেশের হাফেজ ছেলেমেয়েরা অনারবি হওয়ার কারণে তারা শুধুমাত্র শব্দের হাফেজই হয়, মানা, মতলব, ব্যাখ্যা, বিশ্লেষণের হাফেজ আর তারা হতে পারে না। তো এখন কথা হলো, কোরআন যদি শব্দ এবং অর্থ উভয়েরই নাম হয়, তাহলে আমাদের দেশের যে সকল ছেলেমেয়েরা শুধুমাত্র শব্দের হাফেজ হচ্ছে, তারা কি হাফেজে কোরআনের সেই সম্মান এবং মর্যাদা পাবে যেটা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে? যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, হাফেজে কোরআনকে কিয়ামতের দিন সুপারিশের অনুমতি দেওয়া হবে, হাফেজে কোরআনের পিতামাতাকে কিয়ামতের দিন নূরের টুপি পরানো হবে, হাফেজে কোরআনকে জান্নাতে বলা হবে ইকরা ওয়ার্তাকি, পড়ো এবং চড়তে থাকো, সেখানে তারা তিলাওয়াত করবে এবং জান্নাতের এক একটা মর্যাদায় উন্নীত হবে। তো শুধুমাত্র শব্দের হাফেজরা কি এই মর্যাদায় উন্নীত হতে পারবে? তো এটা একটা বিতর্কিত বিষয়, হতে পারবে কি পারবে না সেটা বিজ্ঞ ওলামায়ে কেরাম, গবেষক, আলেমগণই ভালো বলতে পারেন। তবে আমার কাছে একটা জিনিস মনে হয় যে আমরা আমাদের সন্তানদেরকে শুধুমাত্র শব্দের হাফেজের মধ্যেই ক্ষান্ত কেন করছি? আমরা অভিভাবকরা যদি সচেষ্ট হই বা আমাদের শিক্ষক মহোদয়রা যদি সচেষ্ট হন, তাহলে তারা অবশ্যই এই ছেলেদেরকে শব্দের পাশাপাশি অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণেরও হাফেজ বানাতে পারেন। আর শব্দ এবং অর্থ উভয়েরই হাফেজ হওয়া কেবলমাত্র সম্ভব শুধুমাত্র আলেম হওয়ার মাধ্যমে। তো আমরা আমাদের ছেলে মেয়েদেরকে হাফেজ পরবর্তী আলেম কেন বানাচ্ছি না? আমাদের অভিভাবকদের এই বিষয়ে একটু সতর্কতা কাম্য যে আমার ছেলেটা যেন হাফেজে কোরআনের পূর্ণ মর্যাদা লাভ করতে পারে, আমার মেয়েটা যেন হাফেজে কোরআনের পূর্ণ মর্যাদা এবং সম্মান লাভ করতে পারে। এজন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শুধুমাত্র শব্দের হাফেজের মধ্যেই ক্ষান্ত করব না, সীমাবদ্ধ রাখবো না। আমরা তাদেরকে হাফেজ পরবর্তী আলেম বানানোর মাধ্যমে শব্দ এবং অর্থ উভয়েরই হাফেজ বানাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন।